বাইকেরও ফুটেজ লাগবে যেহেতু আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। নিচে নামতেছি, জানি না উঠতে পারবো কিনা, উঠতে না পারলে বিলা হয়ে যাবে, আল্লাহ ভরসা। উঠতে না পারলে রানা ভাইরা আছে, পেইন নাই। সুন্দর খেলাধুলা চলতেছে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel AS Vlog. আমি আছি আপনাদের সাথে AS blog. আর আমার এই ভিউটাই দরকার ছিল তখন পরে, তো ওই সাইড থেকে আসার পরে একটা ঘুরছি, তো ভিডিওটা সেইভাবে করতে পারি নাই। তো এরকম একটা পরিবেশে এই ভিডিওটা করা কতটা তাৎপর্যপূর্ণ হবে জানি না। ও মাই গড, রিক্স, চাকা ঘুরবে কিন্তু। আর এই যে গুপ্ত যে জায়গাটা বুঝছেন, এই জায়গাটা এর আগে যে ব্রিজটাতে গেছিলাম এই জায়গাটা ছিল বন্ধ, আর এই জায়গাটা খোলা থাকার কারণ রাজা মন্ত্রী নেতা পাতি নেতা যা আছে এই রাস্তা দিয়ে পালাইছে, ঠিক আছে। তো চলেন আরেকটু যাব, নদীর ভিউ নিয়ে আসি, সাথে থাকবেন। একটা কিন্তু সেই রকম একটা জায়গা, এর আগের ব্রিজটাতে গিয়েছিলাম, এই গেটটা কিন্তু বন্ধ ছিল গাইস। তো মোটামুটি এটা খোলা পেলাম আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো খোলা পাইছি থেকে ভালো বলছি। আর কিছু ফটোশ্যুট করব, জানি না আপনারা কতটুকু ইয়ে করবেন। এই রাস্তাটা কি সামনে শেষ ভাইয়া? দেখি আর কত দূর যাওয়া যায়। তো এটা চিরিবন্দর এরিয়া, এদিকে সব ঘাস চাষ হয়, বেশি দূর আর যাওয়া যাবে না, এই পর্যন্তই কিন্তু এটা শেষ, ঠিক আছে। এই যে জায়গাটা অসাধারণ একটা জায়গা, জোস। ওই মাঠটাতে যাইতে চাইছিলাম, ওইদিকে একটা 4B right দিতেছে, অনেক জোস, কিন্তু ওই মাঠটাতে বাইক নিয়ে যাওয়া যায় কিভাবে এটাও আমি জানি না। হয়তো আমার যে ফ্রেন্ড ফলোয়ারগুলো আছে, রানা ভাই, ওরা আসলে হয়তো জানতে পারতাম। ওই মাঠটাতে মানে অনেক জোস হইতো আর কি যাইতে পারলে। তো মোটামুটি এটা হচ্ছে কারেন্টের হাট ব্রিজের নিচে আসছি, জানি না বাইক তুলতে পারবো কি না, তো মোটামুটি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো চলেন আরেকবার যাই, যাইতে যেতে আরেকটা ট্রাভেল দিয়ে দিই। আর ভাইয়াদের কাছে শুনবো যে বাইক যেদিক দিয়ে নামাইছি ওদিক দিয়ে উঠবে কি না। তো এই আর কি। ভাইয়া বাইক তো নামাইছি, উঠার বেলা ওই সিস্টেমে কি উঠা যায় না অন্য রাস্তা আছে?
এই পাশে এই যে শ্মশানের ওই দিকে।
শ্মশানের ওই দিক দিয়ে, মানে ভ্যান যেদিক দিয়ে গেল আর কি, মানে খারাপভাবে তো উঠার স্কোপ মনে হয় না, নামাই তো ফেলছি বুঝছো না।
ওই পাশে যান, ওই পাশে উঠবে।
আচ্ছা, মানে শ্মশান ঘাটের এদিক দিয়ে। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো নামাই ফেলাইছি, এখন জানি না বাকিটা ইতিহাস।
তো এই দিক দিয়েও বলতেছে উঠবে, কিন্তু এই দিক দিয়ে উঠার পরে মনে হয় রাস্তার ধারি ধারি দিয়ে যাইতে হবে মেবি। তো এই সেই ওই যে গুপ্ত গেট, যেদিক দিয়ে আর কি সবাই আর কি পালাইছে, নেতা পাতি নেতা যা আছে এমপি মন্ত্রী, এইটা কিন্তু ওই গেটটাই বানাইছিল যে এদিক দিয়ে তোরা বন্যা হইলে দুর্ভিক্ষ হইলে এদিক দিয়ে পালাবি, এই আর কি। তো আমার দেখেন ভাই কত সুন্দর ফুটবল খেলতেছে, আপনারা একটু দেখেন। আপনাদের শৈশব এরকম ছিল? ভাইয়াদেরকে দেখেন কত সুন্দর, অসাধারণ। আমার বন্ধু বান্ধব নাই, লুঙ্গি পরে হইলেও খেলতেছে, ভাল লাগছে। এখানে হয়তো ইফতার পার্টি হবে, বেশিক্ষণ থাকা যাবে না। আর যেহেতু এটা শ্মশান ঘাট, আর বাইক তুলতে হবে, এটা হলো বড় কথা, এটা হলো আমার এখন বিগ চ্যালেঞ্জ। ঠিক আছে, যেদিক দিয়ে নামছি ইনশাল্লাহ এদিক দিয়ে উঠে যাব ইনশাল্লাহ। খাড়া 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 খাড়া, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ মালিক। Suzuki ride bro, it is airlines. বিসমিল্লাহির রহমানির রহিম, পাস। তো মোটামুটি উঠে গেলাম, কষ্ট হয়নি সেরকম। আর জায়গাটাও জোস, ওই গাছটাও সুন্দর। ওখানে গিয়ে কয়েকটা আর কি ছবি তুলবো, চলুন।